এখানে কিন্তু তাদের ব্র্যান্ডটা এমব্রয়ডারি করা, একবারে খুদাই করে লেখা আছে অক্সিজেন। তাদের কেয়ার লেভেলটা পর্যন্ত পেয়ে যাবেন। তাদের অরিজিনাল যে বাটনটা সেটা পর্যন্ত আমাদের কাছে। কাছ থেকে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম। এই টাইপের ডেনিম আসলে আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না যে কিন্তু অরিজিনাল রিপিটটা পর্যন্ত লাগানো আছে। রিপিট বাটন সব অরিজিনাল থাকবে, একবারে সুপার ইনটেক থাকবে। আর পকেট ট্রেডমার্ক করা আছে দেখেন, অরিজিনাল কিন্তু ইউএস পোলোর। এখানে পকেটেও কিন্তু তাদের একটা এমব্রয়ডারি করা আছে, তাদের পিছনে ব্যাক লেভেলটা অরিজিনাল, এটা খুবই চমৎকার। আর তাদের কিন্তু এখানে খুব সুন্দর একটা লেদার ইনস্টল করা আছে, আর খুবই প্রিমিয়াম কিন্তু তাদের লেদার জোস। আর প্রত্যেকটা product super stitch, 100% super stitch. তাহলে এই টাইপের প্রোডাক্ট আপনার পকেটে টাকা থাকবে, কিন্তু এই টাইপের প্রোডাক্ট আপনি পাবেন না সবসময়। একটু কাছ থেকে দেখেন কি পরিমাণ প্রিমিয়াম, দেখেন একবারে ডিফারেন্ট কালার, অ্যাশের ভিতরে ডিফারেন্ট। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও মাইশা ফ্যাশনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো যারা ভালো মানের অরিজিনাল এক্সপোর্টের অথেন্টিক জিন্স প্যান্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো প্রথম আমরা যে প্যান্টের কালেকশন দিয়ে শুরু করব, দেখেন আমাদের কাছে কিন্তু আজকে বিভিন্ন বায়ারের প্রোডাক্ট আছে, তো সবই অরিজিনাল এক্সপোর্টে থাকবে, তো আবার সব অথেন্টিক প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে অরিজিনাল অক্সিজেনের একটি প্রোডাক্ট, দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। কাছ থেকে দেখেন এখানে কিন্তু তাদের ব্র্যান্ডটা এমব্রয়ডারি করা, একবারে খুদাই করে লেখা আছে অক্সিজেন। তাদের কেয়ার লেভেলটা পর্যন্ত পেয়ে যাবেন। তাদের অরিজিনাল যে বাটনটা সেটা পর্যন্ত আমাদের কাছে প্রোডাক্টে অ্যাভেলেবেল পাবেন। রিপিটগুলো অবশ্যই আপনারা চেক করে নেবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা সুপার ইনটেক পেয়ে যাবেন। তো আবার এরকম দেখেন খুবই চমৎকার কিন্তু ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন খুবই জোস কিন্তু। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টের, আপনার 1% স্টিচ অ্যাভেলেবেল থাকবে প্রোডাক্টে। আর এগুলোর সাইজ থাকবে আপনার 30, 32, 34, 38, 40 পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা। আর যারা 3 পিস এরকম প্রোডাক্ট পারচেস করবেন আমাদের থেকে, তাদের জন্য প্রাইস থাকবে হলো 3 পিস 3000 টাকা। আর যারা সিঙ্গেল এক পিস নেবে তাদের জন্য অনলি 1050 টাকা। দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা হলো মুফতি। দেখেন খুবই চমৎকার কিন্তু, একবার 100% অরিজিনাল এক্সপোর্টের মুফতি বায়ারের। ব্যাকসাইডটা দেখেন, ব্যাকসাইডটা খুবই চমৎকার। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার স্পান্ডেক্স থাকবে মুফতির। আর এগুলো একটু কাছ থেকে দেখাই কতটা প্রিমিয়াম। দেখেন তাদের কিন্তু অরিজিনাল রিপিটটা পর্যন্ত লাগানো আছে, রিপিট বাটন সব অরিজিনাল থাকবে, একবারে সুপার ইনটেক থাকবে। আর বিন্দু পরিমাণ কোনো রিজেক্ট তো প্রশ্নই আসে না, একবারে 100 ফ্রেশ পাবেন। দেখেন ব্যাকসাইডটা দেখেন কতটা জোস, ব্যাকসাইডটা খুবই চমৎকার। আর তাদের কিন্তু এখানে খুব সুন্দর একটা লেদার ইনস্টল করা আছে, আর খুবই প্রিমিয়াম কিন্তু তাদের লেদারটা। তো এগুলোরও সাইজ অ্যাভেলেবেল পাবেন 30 থেকে নিয়ে 40, 42 পর্যন্ত। এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা।
তারপর মুফতির এই আরেকটি কালার আছে দেখেন, ব্ল্যাক এর ভিতরে অ্যাসিড ওয়াশ। যারা ব্ল্যাক এর ভিতরে অ্যাসিড ওয়াশ চাচ্ছেন তাদের জন্য। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই চমৎকার। এটা অরিজিনাল মুফতির, একবার সুপার ইনটেক। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এরকম সুপার ইনটেক পাবেন আপনার, অরিজিনাল বাটন এবং এই রিপিটটা পর্যন্ত তাদের অরিজিনাল লাগানো থাকবে। ভিতরে কিন্তু দেখেন সব কিছু অ্যাভেলেবেল আছে। তো এগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি আপনার 1050 টাকা। আর যারা 3 পিস নেবে তাদের জন্য রাখা যাবে 3000 টাকা 3 পিস। মুফতির এই আরেকটি কালার আছে, এটা হলো লাইট অ্যাশ কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটি। আর প্রত্যেকটা প্যান্টই কিন্তু ন্যারো শেপের, আমার মনে হয় না নিয়ে কারোই কোনো কাটাকাটি চাপাচাপি কোনো ভেজাল নেই। কাছতে দেখেন ফিটিংটা কত সুন্দর। আসলে এই টাইপের প্যান্ট আপনারা টাকা থাকবে কিন্তু এই টাইপের প্রোডাক্ট আপনারা পাবেন না। দেখেন একবারে সুপার ইনটেক। আর আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের জিপার কিন্তু অরিজিনাল জিপার পেয়ে যাবেন আপনারা। ভিতর ব্যাক সাইডটা দেখেন, শিলি ফিনিশিং দেখেন খুবই চমৎকার, একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, তাদের একটা খুব সুন্দর একটা লেবেল দেওয়া আছে, এখানে খুব চমৎকার একটা মেটালের লোগো দেওয়া আছে মুফতির। তো এগুলোর প্রাইসও সেম, আজকে এই প্রাইসে থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। এই আরেকটি প্রোডাক্ট আছে ইউএস পোলোর, দেখেন অরিজিনাল ইউএস পোলোর, যারা একটু ব্ল্যাক অ্যাশ টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য। দেখেন ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর, খুবই চমৎকার, তাদের একটা লেবেল দেওয়া আছে আর পকেট ট্রেডমার্ক করা আছে। দেখেন অরিজিনাল কিন্তু ইউএস পোলোর। এখানে পকেটেও কিন্তু তাদের একটা এমব্রয়ডারি করা আছে, তাদের পিছনে ব্যাক লেভেলটা অরিজিনাল। আর দেখেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% কিউসি পাস। আর অবশ্যই আপনারা আমাদের প্রোডাক্টগুলো চেক করে পারচেস করার চেষ্টা করবেন। আর অবশ্যই আমরা চেক করে আপনাদেরকে প্রোডাক্ট দিব, আর আপনারাও কুরিয়ার মাধ্যমে যারা নেবেন অবশ্যই চেক করে নিতে পারবেন আমাদের এই প্রোডাক্টগুলো। আর আমাদের প্রোডাক্ট কিন্তু প্রত্যেকটা অরিজিনাল রিপিট বাটন লাগানো থাকবে। দেখেন এই কালারটা দেখেন, ডার্টি কালারের ভিতরে খুবই চমৎকার। আসলে এই টাইপের প্রোডাক্ট আপনার পকেটে টাকা থাকবে কিন্তু এই টাইপের প্রোডাক্ট আপনি পাবেন না সবসময়। একটু কাছ থেকে দেখেন কি পরিমাণ প্রিমিয়াম, দেখেন original repeat label, original button, main label, care label সব অ্যাভেলেবেল পাবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের। আর শিলি ফিনিশিং নিয়ে তো কোনো কথাই নেই ভাই, চাইলে আপনি স্ক্যানিং করে দেখেও নিতে পারবেন। তো এইগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা। আর এগুলো হলো আপনার এ গ্রেডের, আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে এ গ্রেডের, এগুলোর ভিতরে কোনো রকমের কোনো ঝামেলা পাবেন না। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটা মুফতির অ্যাশের ভিতরে আরেকটি ওয়াশ, দেখেন খুবই চমৎকার কিন্তু। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই জোস। আর প্রত্যেকটা product super stitch, 100% super stitch, আর সাইজ অ্যাভেলেবেল থাকবে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি 1050 টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে নিট ডেনিমের ভিতরে, যারা লাইট ওয়াশ চাচ্ছেন, দেখেন নিট ফ্যাব্রিকের ভিতরে, যারা নিট ফ্যাব্রিক পছন্দ করেন, একবারে soft denim, 100% soft denim. ব্যাকসাইডটা দেখেন, ব্যাকসাইডটাও খুবই চমৎকার। এগুলোরও কিন্তু সুপার স্টিচ, এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা। আর যারা 3 পিস নেবে তাদের জন্য অনলি ফর 3000 টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, এটা কিন্তু খুবই মানে ভালো একটি প্রোডাক্ট, খুবই বড় একটা বায়ার, অরিজিনাল কিলারের প্রোডাক্ট। দেখেন কতটা চমৎকার প্রোডাক্টটা। এই টাইপের প্রোডাক্ট যারা হোলসেল নেবেন, হোলসেল প্রাইসেও দেওয়া যাবে। আমাদের প্রোডাক্ট অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আর হোলসেল প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব। দেখেন কতটা ইনটেক, একবারে super intact, original repeat label table সব লাগানো আছে। বাটন প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের বাটন অরিজিনাল পাবেন। দেখেন পকেটটা পর্যন্ত অরিজিনাল লাগানো, সব অ্যাভেলেবেল আছে। তো এগুলোর প্রাইসও সেম। এই আরেকটি ওয়াশ আছে, এটা পিটার ইংল্যান্ডের। দেখেন আমাদের আরও কালেকশন আছে, আস্তে আস্তে আমরা সবগুলো কালেকশনই দেখানোর চেষ্টা করবো। দেখেন অ্যাশের ভিতরে ডিপ অ্যাশ, এটা পিটার ইংল্যান্ডের ডিপ অ্যাশ। দেখেন কতটা চমৎকার। আর লেভেলটা দেখেন, অরিজিনাল পিটার ইংল্যান্ডের লেভেল দেওয়া আছে, লেদারের বাটন অরিজিনাল, রিপিট অরিজিনাল, সব অরিজিনাল পাবেন। এবং কি কেয়ার লেভেলটা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আবার এখানে কিন্তু পকেটে দেখেন তাদের একটা লোগো দেওয়া আছে পিটার ইংল্যান্ডের, অরিজিনাল পিটার ইংল্যান্ডের সুপার স্টিচ। এগুলোর প্রাইস থাকবে অনলি 1050 টাকা। যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাক চাচ্ছেন, দেখেন অরিজিনাল ফ্লাইং মেশিনের, অনেকে নাম শুনছেন ফ্লাইং মেশিনের, দেখে নেন এবার প্রোডাক্টগুলো দেখে নেন। ব্যাক সাইডটা দেখেন খুবই চমৎকার, একবারে জেড ব্ল্যাক। দেখাই আমি আপনাকে কাছ থেকে, দেখেন একবার ফ্লাইং মেশিনের লোগো, বাটন, আপনার রিপিট বাটন সব অরিজিনাল লাগানো। কাছ থেকে দেখেন তাদের নাম খোদাই করা লেখা আছে ফ্লাইং মেশিন। আর ভিতরে দেখেন ইনার সাইডটা দেখেন, তাদের ফিনিশিং দেখেন, একবার অথেন্টিক প্রোডাক্ট, 100% এক্সপোর্টেড। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল থাকবে। তারপরে এ আরেকটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে অ্যালান সলির, খুব হেভি ডেনিম। কাছ থেকে দেখাই, দেখেন অরিজিনাল অ্যালান সলির। এগুলো নর্মালি আপনারা যে কোনো একটা আউটলেট থেকে পারচেস করতে যাবেন, মিনিমাম আপনার 2000 টাকার উপরে বা দুইয়ের উপরে বাজেট করতে হবে। দেখেন ওয়াশটা দেখেন, কাছ থেকে দেখেন ওয়াশটা খুবই চমৎকার। আর ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই সুন্দর। দেখেন ব্যাক সাইডে পকেটের ডিজাইনটা দেখছেন খুবই ইউনিক কিন্তু। তারপরে কাছ থেকে এই জিনিসটা দেখেন, খুব চমৎকার একটা লোগো ইনস্টল করা হয়েছে প্রোডাক্টে, খুবই চমৎকার। আর অরিজিনাল বাটন, রিপিট সব পাবেন, একবারে সুপার ইনটেক।
তারপর পাশাপাশি আরেকটি কালার আছে, দেখেন এটাও অরিজিনাল মুফতির, খুবই চমৎকার একটি কালার। এটা আপনার অ্যাশের ভিতরে, যারা একটু অ্যাশ টাইপের কালার পছন্দ করেন তারা দেখতে পারেন। দেখাই কাছ থেকে, অরিজিনাল বাটন রিপিট সব কিন্তু তাদের দেওয়া আছে। আর এখানে কিউআর কোডও আছে মুফতির, চাইলে আপনারা স্ক্যানিং করেও দেখতে পারেন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সুপার স্টিচ, 100% সুপার স্পান্ডেক্স। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে, যারা একটু সফট ডেনিম চাচ্ছেন, ডেনিমের ভিতরে সফট, নিট ডেনিম না, অনলি ডেনিমের ভিতরে সফট, একবারে সুপার সফট। আর এটা ব্র্যান্ডের নামটা দেখাই কাছ থেকে দেখেন, খুব পপুলার একটা ব্র্যান্ড, অরিজিনাল সিলিয়র। দেখেন একবারে অথেন্টিক প্রোডাক্ট। ইনার সাইডটা দেখেন খুবই চমৎকার কিন্তু, এই যে এখানে দেখেন সব ডিটেলস দেওয়া আছে। আর পকেটও ট্রেডমার্ক করা আছে, এখানে তাদের সুন্দর একটা লেবেল দেওয়া আছে, অরিজিনাল বাটন ইনস্টল করা আছে। তো এই টাইপের প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি 1050 টাকা। আর যারা 3 পিস নেবে তাদের জন্য 3000 টাকা। এই আরেকটি আছে, এটা নিট ডেনিমের ভিতরে ব্যানেসেনের ব্লু কালার। দেখতে থাকেন, আমাদের কাছে হিউজ কালেকশন আছে। দেখেন এই কালারটাও দেখতে পারেন, এটাও চমৎকার। এটা অরিজিনাল ব্যানেসেনের নিট ডেনিম সুপার স্টিচ, ঠিক আছে, 100% সুপার স্পান্ডেক্স। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা। এই আরেকটি প্রোডাক্ট আছে, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, অ্যাশের ভিতরে ন্যারো শেপের। দেখেন যারা অ্যাশ কালার চান তাদের জন্য। এটা ব্র্যান্ডের কাছ থেকে দেখাই, অরিজিনাল ইউনিয়ন ডেনিমের। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই ইউনিক প্রোডাক্ট। আর আমাদের কাছে ইউনিক ছাড়া আপনারা কিছু পাবেন না, যাই পাবেন সব ইউনিক। ব্যাক সাইডটা দেখেন খুব চমৎকার, পকেটে এখানে সুন্দর একটা রিপিট ইনস্টল করা আছে, তাদের একটা লেদারের লেভেলও দেওয়া আছে, খুব চমৎকার। তো এগুলো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 1050 টাকা। তো পিটার ইংল্যান্ডের এই আরেকটি কালার আছে, যারা ডিপ অ্যাশ কালারটা চান, দেখেন খুবই চমৎকার একটি কালার। দেখেন ডিপ অ্যাশের ভিতরে, যারা ডিপ অ্যাশ কালার চাচ্ছেন তারা দেখতে পারেন এই প্রোডাক্টটি। এটাও পিটার ইংল্যান্ডের, অরিজিনাল পিটার ইংল্যান্ডের, একবার অথেন্টিক প্রোডাক্ট, ফুল স্টিচের ভিতরে, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এই আরেকটি কালার আছে, দেখেন এই কালারগুলো কিন্তু আগে আপনারা পান নাই বা আমরা নিজেরাও পাই নাই। তো এবারকে এগুলো আমাদের একবার নতুন কালার ইউনিয়ন ডেনিমের, দেখেন খুবই চমৎকার। আর এই অ্যাশটা একটু ডিফারেন্ট অ্যাশ। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, খুবই চমৎকার প্রোডাক্ট। এগুলোর প্রাইসও থাকছে অনলি 1050 টাকা।
এই আরেকটি ওয়াশ আছে, দেখেন আস্তে আস্তে বের হচ্ছে, খুবই চমৎকার কালারগুলো। দেখেন এই কালারটাও দেখতে পারেন অ্যাসিড ওয়াশের ভিতরে, একটু ন্যারো শেপ পছন্দ করেন তাদের জন্য। দেখেন এটা কিন্তু একবারে সব দেওয়া আছে, বাটন লেভেল টেবেল সব লাগানো, অরিজিনাল প্রোডাক্ট ইউনিয়ন ডেনিমের। একবারে ভিতরের সাইডটা দেখাই দিই, দেখেন তাদের প্রত্যেকটা লেভেল কেয়ার লেভেল কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো এইগুলোরও প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা। যারা 3 পিস নেবে তাদের জন্য 3000 টাকা রাখবো। এই আরেকটি কালার আছে অ্যালান সলিড, দেখেন কাছ থেকে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ডেনিম। এই টাইপের ডেনিম আসলে আপনারা কাছ থেকে না দেখলে বুঝবেন না যে কতটা কোয়ালিটিফুল। ফ্রন্ট সাইডটা দেখেন খুবই সুন্দর, হালকা গ্যান্ডিং করা আছে, যা একটু গ্যান্ডিং পছন্দ করেন তাদের জন্য। কাছ থেকে এটার ম্যাটেরিয়ালসগুলো দেখেন, বাটনটা খুব চমৎকার, আর তাদের কিন্তু এখানে একটা লোগো দেওয়া আছে, খুবই চমৎকার লোগো, রিপিটগুলো অরিজিনাল থাকবে। আর এগুলোরও প্রাইস দিয়ে দিব আমরা অনলি 1050 টাকা। এ আরেকটি কালার আছে, এটা ইউএস পোলোর, যারা একটু লুজ ফিটিংস পছন্দ করেন তাদের জন্য। দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন খুবই চমৎকার, আর ব্যাক সাইডটাও সুন্দর। এটা অরিজিনাল ইউএস পোলোর। আমাদের তো প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের এভাবে দেখানোর কিছু নাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে অথেন্টিক প্রোডাক্ট পাবেন আর অরিজিনাল ইউএস পোলোর পাবেন। এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে 1050 টাকা। তারপরে পিটার ইংল্যান্ডের লাইট অ্যাশ যারা চাচ্ছেন তাদের জন্য দেখেন কালারটা, এই কালারটা দেখতে পারেন, এটাও সুপার স্টিচ এবং সুপার ইনটেক, এগুলো একবারে সুপার স্টিচের ভিতরে। এগুলোর প্রাইস দেওয়া যাবে, এগুলোরও সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে 1050 টাকা। মুফতির এই আরেকটি কালার আছে, দেখতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চমৎকার চমৎকার থাকবে, আর প্রত্যেকটা অরিজিনাল এক্সপোর্টে থাকবে। দেখেন একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নেক্সটের, যারা অরিজিনাল নেক্সটের প্যান্ট চাচ্ছেন তাদের জন্য। দেখেন কালারটা দেখেন মিডনাইট ব্লু, কাছ থেকে দেখেন 100% অরিজিনাল এক্সপোর্টের, বাটন রিপিট সব লাগানো আছে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এই আরেকটি কালার আছে দেখেন, একবারে ডিফারেন্ট কালার, অ্যাশের ভিতরে ডিফারেন্ট। দেখেন কালারটা দেখেন কতটা সুন্দর, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুবই চমৎকার, সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস থাকবে 1050 টাকা। এই আরেকটি কালার আছে ইউনিয়ন ডেনিমের, প্রত্যেকটা কালারই ডিফারেন্ট কালার। যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ফিনিশিংগুলো দেখেন একবারে নিখুঁত, 100% অরিজিনাল প্রোডাক্ট। এগুলোরও সাইজ দেওয়া যাবে।
যারা ব্ল্যাক ওয়াশ চাচ্ছেন মুফতির, এটা দেখতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই জোস কালার। তো সব সুপার ইনটেক, 100% সুপার ইনটেক থাকবে। এই আরেকটি আছে, এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা অনলি 1050 টাকা। এটাও পিটার ইংল্যান্ডের, অরিজিনাল পিটার ইংল্যান্ডের। কাছ থেকে দেখেন খুবই চমৎকার, একবারে সুপার ইনটেক। প্রত্যেকটা প্রোডাক্টই সুপার ইনটেক। যাদেরই প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই কালারটা দেখতে পারেন, হালকা একটু ডার্টির ভিতরে, ডার্টি ব্লু। এটা পিটার ইংল্যান্ডের, অরিজিনাল পিটার ইংল্যান্ডের। দেখেন খুবই চমৎকার ফিনিশিং দেখেন, একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর কেয়ার লেভেল টেয়ার লেভেল সব দেওয়া আছে। তাদের কিন্তু একটা খুব সুন্দর লেদার ইনস্টল করা আছে এখানে। তো এগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইসটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও।